কে গো এটা? পারমিতা, এটা কে? ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ পারমিতা চলে আসছে। হাই বন্ধুরা, কেমন আছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগতম। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা vlog। এখন আমি চলে এসেছি নলহাটিতে। হ্যাঁ আমাদের বাবু এ পড়ে যাবে, লাফাতে হয় না এরকম। হ্যাঁ পড়ে যাবে তুমি, আস্তে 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 চৌকি থেকে পড়ে যাবে নিচে। এই যে হচ্ছে, এটা হচ্ছে পারমিতা। পারমিতা নাচতে শুরু করেছে, নাচে খুব, মানে পাশে একটা বিয়ে বাড়ি,
ও বাপরে,
হ্যাঁ সেখানে
লেগে যাবে, এত লাফাস না।
বাজছে, তার জন্য সেই শব্দতে নাচতে শুরু করেছে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাবু। হে বাবু, এটা হচ্ছে, হ্যাঁ এটা আমাদের বাবু সায়ন, সায়নের ভাই। যতই ঢাকা দিই শুধু খুলে খুলে ফেলে দেয়। এই যে ঢাকা দিচ্ছি আর খুলে খুলে ফেলে দিচ্ছে আমাদের বাবুটা। মানে এই যে উপরে বেলুন দেখতে পাচ্ছেন তো, বেলুনটা টানিয়ে দিয়েছি ফ্যানের সঙ্গে। এই যে দেখছে, ওই বেলুনটাই দেখবে। আর এই যে এটা পারমিতা, পারমিতা ভিডিও করা দেখে চলে এসছে। পারমিতা বলছে আমিও করব। হ্যাঁ এই যে কি বেলুন, কই বেলুন? ফু দিলেই উপর, ফু দিলেই নড়াচড়া করবে বেলুনটা। এই তো, এই তো নড়াচড়া করছে। আর এই যে আমাদের বাবুটা দেখছে। আমাদের বাবুটার নাম হচ্ছে, ভাইয়ের নাম কি গো? ভাইয়ের কি নাম রেখেছি আমরা? হ্যাঁ সায়নের ভাইয়ের নাম রেখেছি শুভ্রনীল। আমরা নীল বলে ডাকবো। তাই তো, এটা হচ্ছে আমাদের নীল বাবু। হ্যাঁ আর এটা হচ্ছে নীল বাবুর মা। একবার দেখাও। এখন এই যে মোবাইল দেখছে। কি করছে গো ভাই? ভাই কি করছে? হ্যাঁ ভাই আবার ঢাকা ফেলে দিয়েছে গো, সব কাঁথাগুলো এই যে এই যে এই যে সব ফেলে দিচ্ছে। একবার করে ঢাকা দিচ্ছি আর ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ আমরা কালকে, কবে এসছি আমরা? হ্যাঁ আমরা আজকে, কালকে এসছিস। কালকে আস্তে আস্তে এখানে সন্ধে হয়ে গেছিল, দিনে আমরা ভিডিও বানাতে পারিনি।
ওরে ছবি
চেঁচাচ্ছে। কি হবে?
চিটে গেছে।
দেখো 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 কেমন নীল বাবু, এই দেখো এই দেখো এই দেখো খেলা করছে।
এই হাঁপিয়ে যাচ্ছে না গায়ে আবার।
তুমি উল্টে পড়ে যাবে, না হলে ভাইয়ের কাছে যাবে না এখানে। তুমি এখানে বসো,
কাপড়গুলো সব নিয়ে আছিস?
হ্যাঁ।
বসো বসো বসো।
এই দেখিস কুদিন যাবে।
হ্যাঁ, বলছে নাচবে। হ্যাঁ হ্যাঁ, পারমিতা এই যে খেলনা একটা নিয়ে হাতে নিয়ে নাচতে শুরু করে। চলো পারমিতা এদিকে এসো। আবার ঢাকা ফেলে দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, ঢাকা শুধু দিতেই থাকতে হয়, আর ঢাকা ফেলে দেয়। হুম, তাহলে ঠিক আছে বন্ধুরা, আমাদের হ্যাঁ সায়নের ভাই কেমন লাগলো বলো, কেমন লাগলো? তুমি নাচছো তো?
এই বাপরে, চোখ জ্বলছে।
হ্যাঁ, এই যে সায়নের ভাই কাঁদতে শুরু করছে যে।
ও চোখ জ্বলছে ও।
আয় যা হলো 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 হলো।
চোখ জ্বলছে।